তা আজকে সেই মুসলমানদের জবানে, সেই কোরআনে হাফেজদের জবানে, মুফাসসিরদের জবানে আজকে আমরা শুনি নবীকে তাজিম করা যাবে না, নবীকে সালাম দেওয়া যাবে না, নবীকে সালাম দেওয়া বেদাত, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে মেরাজের রাত্রে সালাম দিয়ে সমস্ত উম্মতে মুসলিমাকে শিক্ষা দিয়েছেন যে আমি আল্লাহ যখন আমার নবীর উপর সালাম বর্ষণ করি, সমস্ত বান্দারা আমার নবীকে সালাম দিতে হবে, ঠিক না বে ঠিক? আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, সমস্ত নবীদের নবী হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম শরীফে যে নূর নবীজির মোহাব্বত, যে নূর নবীজির তাজিম, যে নূর নবীর তসলিমকে আমার আল্লাহ রব্বুল আলামিন ঈমানের কেন্দ্র বানিয়ে দিয়েছেন। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ওলামায়ে কেরামগণ বলেছেন, আমি শুধুমাত্র ইঙ্গিতবাহী কিছু কথা বলবো, কারণ আমরা যদি নবীর আজমত না বুঝি, নবীর সম্মান না বুঝি, নবীর তসলিম না বুঝি, নবীর তাজিম না বুঝি, আমরা যত বড় মুফাসসির হই না কেন, যত বড় আমরা মুহাদ্দিস হই না কেন, যত বড় হাফেজে কোরআন হই না কেন, যে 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 প্রতিষ্ঠানে যে যেখানে প্রতিষ্ঠিত থাকি না কেন, আমার নবীর মোহাব্বত যদি আমাদের সিনায় না থাকে, আমার আল্লাহ বলেন আমার সেই বান্দাকে আমি আল্লাহ ইমানদারদের কাতারে শামিল করি না। ঠিক না বে ঠিক? এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ পাক কোরআনে এই জন্য ডাক দিয়ে বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সবাই বলে সুবহানাল্লাহ। যার অন্তরে নবীর মোহাব্বত সবচাইতে বেশি, যার অন্তরে নবীর তাজিম সবচাইতে বেশি, হোক সে পুরুষ হোক নারী হোক, ধনী হোক গরিব হোক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, যার অন্তরে নবীর মোহাব্বত সবচাইতে বেশি, আমি আল্লাহর দরবারে সেই ব্যক্তি ইমানদার। ঠিক কিনা? জীবনের প্রতিটা স্তরে আমার নবীর মোহাব্বতকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কিনা? এটা দুনিয়াবি ব্যবস্থায় বলেন, এটা জীবন ব্যবস্থায় বলেন, এটা শিক্ষা ব্যবস্থায় বলেন, প্রতিটা সেক্টরে প্রতিটা জায়গায় আমার নবীর মোহাব্বতকে প্রতিষ্ঠিত করার হুকুম আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, ফতুয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, আর কারো ফতুয়ার কোনো প্রয়োজন, ঠিক কিনা?
জীবনের প্রতিটা স্তরে আপনি জীবন চালাতে গেলে সেখানেও, আপনার কর্মক্ষেত্রেও, আপনার শিক্ষা অর্জনের ক্ষেত্রেও, প্রতিটা ক্ষেত্রে আমার নবীর মোহাব্বতকে আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছেন। আপনারা, আমরা ভাগ্যবান, আমরা যে বাগানের মাহফিলে বসেছি, এই পতেঙ্গা থানার হযরত মঈনুল কবির হাফেজ জান আলী শাহ মাদ্রাসা, এটা পরিপূর্ণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর, নবীর ইশক মুহাব্বতের উপর প্রতিষ্ঠিত, ঠিক কিনা? কারণ আমরা এখন দেখি যে অনেক মাদ্রাসা আছে, অনেক শিক্ষা ব্যবস্থা আছে, কিন্তু প্রতিটা শিক্ষা ব্যবস্থায়, প্রতিটা মাদ্রাসায় আমার নবীর মোহাব্বতের দরজ দেওয়া হয় না, ঠিক কিনা? হয় কি হয় না? যদি হতো, খেয়াল করবেন, যদি হতো আজকে কোন আলেমের জবান দিয়ে আমার নবীর সালামকে, আমার নবীর কিয়ামকে বেদাত বলে কেউ প্রকাশ করতো না, ঠিক না বে ঠিক? বাবারা গভীর মনোযোগ। যদি নবীর তাজিম, যদি শুরুতেই নবীর তাজিমের বীজ এই ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীদের অন্তরে যদি প্রথিত করা হয়, তাহলে সেই অন্তরে কখনো আমার নবীর গোস্তাকি জায়গা পাবে না, ঠিক কিনা? আর যাকে শুরু থেকে নবীর গুস্তাকি দিয়ে প্রতিষ্ঠিত করা হয়, তার অন্তরে কখনো নবীর তাজিম থাকবে না। যত বড় দাড়িওয়ালা হোক, যত বড় টুপিওয়ালা হোক, যত বড় মুফাসসির হোক, তার অন্তরে যদি নবীর মোহাব্বত যদি শুরু থেকে প্রতিষ্ঠিত করা না হয়, তার অন্তরে ঈমানও নাই, নবীর মোহাব্বতও নাই, তার কাছে ইসলামও নাই, ঠিক না বে ঠিক? কারণ আমরা বুঝি আমার নবীর মোহাব্বত, আমার নবীর তাজিম হচ্ছে ইসলাম, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকারোক্তির নাম শুধু ইসলাম নয়, সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর তাজিম তসলিম স্বীকৃতির নাম হচ্ছে ইসলাম, ঠিক কিনা? তা আজকে সেই মুসলমানদের জবানে, সেই কোরআনে হাফেজদের জবানে, মুফাসসিরদের জবানে আজকে আমরা শুনি নবীকে তাজিম করা যাবে না, নবীকে সালাম দেওয়া যাবে না, নবীকে সালাম দেওয়া বেদাত, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে মেরাজের রাত্রে সালাম দিয়ে সমস্ত উম্মতে মুসলিমাকে শিক্ষা দিয়েছেন যে আমি আল্লাহ যখন আমার নবীর উপর সালাম বর্ষণ করি, সমস্ত বান্দারা আমার নবীকে সালাম দিতে হবে, ঠিক না বে ঠিক? আমরা যে নামাজের মধ্যে তাশাহুদ পড়ি, তাশাহুদের দুটি অংশ, একটা নবীর কালাম আর একটা আল্লাহর কালাম, ঠিক না বে ঠিক?
আমার নবী যখন আল্লাহর লামকানে যখন কদম রাখছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি। সালাম দিয়েছেন কে? আরেকটু জোরে কে? আল্লাহ যেখানে আমার নবীর উপর তাসলিমাত পেশ করেন, সেখানে কোনো বান্দার সাধ্য নাই আমার নবীকে সালাম না দিয়ে আমার নবীকে বেইজ্জতি করার, অসম্মান করার। ঠিক না বেঠিক? আপনি যখন নবীর সালাম নিয়ে কথা বলবেন, বুঝতে হবে আপনার অন্তরে নবীর তাজিম, নবীর মোহাব্বত। আপনি যখন নবীর আজমত নিয়ে কথা বলবেন, আপনি বুঝতে হবে আপনি যত বড় আলেম হন না কেন, আপনার অন্তরটা নবীর মোহাব্বত শূন্য। ঠিক না বে ঠিক? ঠিক না?